আচ্ছা, পাহাড়পুর বৌদ্ধ বিহারে আমি এখন অবস্থান করছি। আর এখানকার যদি দেয়ালগুলো দেখেন, অনেক মানে প্রায় 300 কাছাকাছি যে ইতিহাস, আর 700। আর এটার কারুকাজটা কত সুন্দর, আপনি দেখলে সবাই হয়তো জানেন আপনারা। এই যে একদম মাটির একদম যে বেসমেন্টের যে ইয়াটা, দেয়ালটা একদম গোড়ার দেয়ালের ইয়াটা। তাহলে পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা হলো রাজবংশের দ্বিতীয় রাজা ধর্মপাল। উনি আসলে এই বৌদ্ধবিহারটা নির্মাণ করেছেন। আর আনুমানিক খ্রিস্টীয় অষ্টম শতক থেকে দশম নবম শতক পর্যন্ত এই ইয়াটা নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। প্রায় 10 হেক্টর জমির উপর 30 মিটার উঁচু এই ইয়াটা, বিহারটা। কি সুন্দর! মানে আমি খালি চিন্তা করি যে তৎকালীন যে রাজা মহারাজারা ছিলেন বা যে আর্টিস্টরা ছিলেন, তারা কত ডেডিকেশন দিয়ে আপনার কাজটা করতো। যদি আপনারা দেখেন কি সুন্দর আপনার ইয়াটা, মানে পরিবেশটা, এই যে পরিবেশ একটা যে দেখলেই একটা ভালো লাগার যে বিষয়, সেটা কিন্তু এর ভিতরে আছে। পাহাড়পুর বৌদ্ধবিহারে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলের বৌদ্ধ ভিক্ষুকরা চীন, তিব্বত, নেপাল, তারপরে মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া মতে বৌদ্ধ ভিক্ষুকরা ধর্মচর্চার জন্য এই জায়গায় আসতেন। আসলে এটা আসলে ধর্মচর্চার একটা জায়গা, মানে বুদ্ধিস্টদের। এটা হলো পিছনের সাইড। 30 মিটার উঁচু এই বিল্ডিংটা। আর এই বৌদ্ধ বিহারে 300 বছর, প্রায় 300 বছর বৌদ্ধ ভিক্ষুরা ধর্মচর্চা করছেন এবং অনুশীলন করেছেন বলে ধারণা করা হয়। তো এই যে আমাদের কাকু আছে, এক বৌদ্ধ ভিক্ষু, এই বৌদ্ধ ভিক্ষু। আর এই যে এখানে যে কক্ষগুলো আছে, কক্ষগুলো খুব সুন্দরভাবে থাকারও ব্যবস্থা ছিল। আসলে তখনকার যে পরিবেশ, সেই পরিবেশের কিছু ছোঁয়া আমরা হয়তো এটা দেখলে পাই। আর এখানে শুধু আমরাই আসিনি, বিদেশি অনেক পর্যটক এসছে। আমরা যদি তাদের সাথে একটু যদি কথা বলতে পারি, হ্যাঁ? আর এই বিহারটা আবিষ্কার করেন 1700, 89 সালে এই বিহারটা আবিষ্কার করেন। আর এই বৌদ্ধবিহার ধ্বংসের কারণ হচ্ছে আপনার রাজবংশের রাজা জাত বর্মন, ওনার আক্রমণে এই বিহারটা ধ্বংস হয়। মানে এই সূত্রগুলো আমি গুগল থেকে নিয়েছি, ফোন দেখে দেখে বলতেছি আর কি, যার কারণে হয়তো ইয়ার নাই, ওইভাবে বলতে পারছি না। আর এটা একটা বিশাল সংবাদ যে ইউনেস্কোর মতে এটা পুরো বিশ্বের একটা ভ্রমণ কেন্দ্র। 1985 সালে এটা স্বীকৃতি পায়। আমরা বিদেশি পর্যটক আসছে, আমরা তার সাথে একটু যদি কথা বলি। Hello sir, hello, can I take a picture?
Wait, the last one.
Last one. Yes. Hey, come, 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 come.
No, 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 no.
<laughs> Please, please.
Okay, one time. Quick. Yalla. Yalla.
Video করো। ছবি তোলা।